আমরা আজ আবার ঘুরতে আসলাম। দেখেন এখানে অনেকগুলি আপনার কবুতর আছে। চলেন আমরা কবুতরের ভিতরে যাই এবং দেখি কি অবস্থা। দেখেন কবুতর, কবুতরে খাওয়াইছো?
হ্যাঁ, খাওয়া শেষ শেষ।
অনেক কমে গেছে, অনেক কমে গেছে কবুতর আলী ভাই, আগের মতো তাদের লাগিয়ে দাও।
হ্যাঁ,
দেখছেন আমাদের আলী ভাই এগুলির খামারের মালিক আর কি, বুঝছেন? যদি কেউ আসতে চান তাহলে মালিকের কাছ থেকে কবুতর কিনে নিয়ে যেতে পারবেন। ছাগল, ভেড়া, উট সবই বেচবো, বুঝছেন?
হ্যাঁ, বিষয় আছে,
ভিসাও আছে, কাজও, যদি কাজের সমস্যা হয় আলী ভাইয়ের ফোন দিবেন, সমস্যা নেই, যোগাযোগ করবেন, আলী ভাই কাজও দিব।
যোগাযোগ করবি টেলিফোন লাইনে যোগাযোগ করবি।
দেখেন হাঁস, পানি ছাড়া তোমরা হাঁস পালো, হ্যাঁ হাঁসের কষ্ট দেও। দেখো হাঁস, আমাদের আলী ভাইয়ের কাছে সব কিছুই আছে, বুঝছেন?
এটা ছাগল।
হুম,
হ্যাঁ, মানে দেখছেন
একটা ওই ছাগল তো বড় হয়ে গেছে। এটা কোন ছাগল?
এটা ইয়ে ছাগল একটা দেখছেন না?
ওইটা, হ্যাঁ ওইটা, ওইটার বাচ্চা এটা।
হ্যাঁ, ওটা বাচ্চা।
আরে ওইটা তো এটা অনেক ছোট ছিল, দেখছো?
হ্যাঁ, বাচ্চা দিছে না, আপনি তো আর আইয়া আসেন না।
মাশাআল্লাহ, হ্যাঁ অনেকদিন পরে আইছি না, আর আইলে এখানে তো আসা হয় না নাকি?
হ্যাঁ, না
হ্যাঁ ছাগলের বাচ্চা দিছে এই মুরগি। কি শোনা বন্ধু, হ্যাঁ শোনা বন্ধু, থাক থাক থাক, কি করবা, আদর করবা নাকি? ছেড়ে দেব, কালা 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 বাচ্চারে। আসো। দেখছেন মরুভূমি, দেখছেন মরুভূমির অবস্থা দেখেন। হ্যাঁ ছাগল, ভেড়া, আর কিছু আছে নাই?
না।
চল ওই জায়গায়।